বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থের রচয়িতা হলেন আহমদ শরীফ। সকল পর্বের পিডিএফ ফাইল নিতে পারবেন গণিতের সহজ সমাধান সহ। জলে স্থলে কোন সমাস? জলে স্থলে শব্দটি হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস। সমবিব্যহারে শব্দটির অর্থ কী? এর অর্থ হচ্ছে এক যুগে। যে ভূমিতে ফসল জন্মায় না তাকে এক কথায় প্রকাশ কি বলে? এর এক কথার প্রকাশ হচ্ছে ঊষর। ম্যানাস্ক্রিপ্ট এর বাংলা প্রতিশব্দ কোনটি বা বাংলা পরিভাষা কোনটি? ম্যানাস্ক্রিপ্ট এর বাংলা পরিভাষা হচ্ছে পাণ্ডুলিপি। সমাসবদ্ধ শব্দে সাধারণত নত্যবিধান খানে মানে না, এর উদাহরণ কোনটি? সমাসবদ্ধ শব্দে সাধারণত নত্যবিধান মানে না, এর উদাহরণ কোনটি হবে? অগ্রনায়ক। পুকুরে মাছ আছে, এখানে পুকুর কোন অধিকরণ কারক? ঐকদেশিক অধিকরণ কারক। ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। সন্ধির উদ্দেশ্য কোনটি? সন্ধির উদ্দেশ্য হচ্ছে ধ্বনিগত মাধুর্য সৃষ্টি। সমিতি কোন লিঙ্গ? সমিতি শব্দটি হচ্ছে ক্লীবলিঙ্গ। কোন বাক্যে ভাববাচ্যের কর্তার উদাহরণ দেওয়া হয়েছে? কোন বাক্যে ভাববাচ্যের কর্তার উদাহরণ দেওয়া হয়েছে? আমার যাওয়া হবে না। কান পাতলা বাগধারাটির অর্থ কী? কান পাতলা বাগধারাটির অর্থ হচ্ছে বিশ্বাসপ্রবণ। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কাহ্নপা।
কোনটি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ? ব্যতিহার বহুব্রীহির উদাহরণ হচ্ছে কানাকানি। প্রত্যয়গতভাবে শুদ্ধ কোনটি? প্রত্যয়গতভাবে উৎকৃষ্ট, এটি সঠিক। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ কি? জঙ্গম এর বিপরীতার্থক শব্দ হচ্ছে স্থাবর। নবনবতিতম কোন সংখ্যার পূরণবাচক সংখ্যা শব্দ? 99-এর। হৃদয়াবেগ প্রকাশ করতে কোন বিরাম চিহ্ন বসে? আশ্চর্যবোধক চিহ্ন বসে। It is a long story এর সঠিক বাংলা অনুবাদ কোনটি হবে? It is a long story এর বাংলা অনুবাদ হবে সে অনেক কথা। ভাবে সপ্তমীর উদাহরণ কোনটি? ভাবে সপ্তমীর উদাহরণ হচ্ছে এখানে চন্দ্রোদয়ে কুমুদিনী বিকশিত হয়। নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি? এখানে মৌলিক স্বরধ্বনি হচ্ছে রস্যি ই। শীতার্ত শব্দটি সন্ধিবিচ্ছেদ কোনটি হবে? শীতার্ত শব্দটি সন্ধিবিচ্ছেদ হচ্ছে শীত যোগ ঋত। বাবা শব্দটি কোন ভাষার অন্তর্গত শব্দ? অর্থাৎ বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি ভাষা থেকে। নিচের কোন বাক্যটি শুদ্ধ? সূর্য পূর্ব দিকে উদিত হয়। ঠোঁটকাটা বলতে কি বোঝায়? ঠোঁটকাটা বলতে বোঝায় স্পষ্টভাষী। কোনটি ম্যাটেরিয়াল নাউন? এখানে ম্যাটেরিয়াল নাউন হচ্ছে উড বা কাঠ। He kept the fast for a week. এখানে ফাস্ট শব্দটি হচ্ছে noun. Choose the appropriate preposition in the blank of the following sentence. 8 men were concerned dash the plot. In.
Everybody must be true dash his word. To his word. She is now a student of dash university. A. A reward has been announced for the employees who dash hard have worked. A fire dash break out in the slums last night. এখানে ব্রেক অর্থাৎ ভার্বের সঠিক ফর্ম যেহেতু লাস্ট নাইট, সেই ক্ষেত্রে বসবে first form. Fire broke out in the slums last night. Which one is the imperative sentence? এই চারটি শব্দের মধ্যে ইম্পারেটিভ সেন্টেন্স কোনটি? Sit down. Do not laugh at the poor. What kind of sentence is this? এটি হচ্ছে imperative sentence. He said I am well বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে he said that he was well. The expression after one's own heart এর অর্থ হচ্ছে to own liking. What is the meaning of white elephant? White elephant শব্দটির অর্থ হচ্ছে a very costly and troublesome procession. If you make a delay, you dash the train. If you make delay, you will miss the train. তুমি কার সাথে কথা বলছো এর ইংরেজি কি হবে? With whom are you speaking? তুমি কি কখনো কুয়াকাটা গিয়েছো? শুদ্ধ ইংরেজিতে অনুবাদ কোনটি হবে? Have you ever been to Kuakata? Sanction এর অর্থ কি? স্যাংশন শব্দের অর্থ হচ্ছে authorization. The word lunar is related to. Lunar শব্দটি নিচে কোনটির সাথে সম্পর্কিত?
The word lunar is related to moon. Write the word opposite in the meaning to give word liability. Assets. An essay could be short or long. True. What is the noun of marry? Marry শব্দের নাউন কোনটি? Marriage. Rajshahi is dash sugar growing areas in Bangladesh. Rajshahi one of the largest sugar growing area in Bangladesh. Which is the masculine form? Drake. Choose the correct spelling. Acquiescence. কোন বাক্যটি শুদ্ধ? He appeared at the examination. Choose the correct sentence. A new cabinet has been sworn in Dhaka.